আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগত। আপনাদের সাথে আছি আমি Mohammad Riaz, L L B honours, L L M Jagannath University, advocate, Dhaka judge court. আজকে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটা হলো দলিলপত্রে ব্যবহৃত বিভিন্ন সাংকেতিক শব্দের অর্থ কি দাঁড়ায় সেই বিষয়ে। চলুন দেরি না করে আমরা আলোচনায় ঢুকে পড়ি। আজকের আলোচ্য বিষয় হলো দলিলপত্রে ব্যবহৃত বিভিন্ন শব্দাংশের অর্থ। দলিলপত্রে ব্যবহৃত শব্দাংশগুলো হলো পিং মানে পিতা, জং মানে স্বামী, আং মানে আউলিয়া বা স্বামী, গং মানে সকল, সাং মানে ঠিকানা, সাং মানে সাকিন, সাকিম এর সংক্ষিপ্ত রূপ আর এর অর্থ হচ্ছে ঠিকানা, দং মানে দখল, মং মানে মোকাম, কিত্তা মানে জমির অংশ। তারপর আছে বিতং, বিস্তারিত, খারিজ, বাতিল, সোলে, আপোষ। এই সোলের মাধ্যমে মানে আপোষ মীমাংসার মাধ্যমে যে দলিলটা করা হয় তাকে সোলে দলিল বলা হয়। কি মানে কিস্তি, জেল নং হচ্ছে মৌজা নম্বর বা গ্রাম নম্বর, তারপর মৌজা হচ্ছে গ্রাম, তারপর ফর্দ মানে হচ্ছে দলিলের পাতা, খং মানে খতিয়ান, সাবেক মানে হচ্ছে আগের বা পূর্বের, হাল মানে বর্তমান, বং মানে বাহক, যিনি নিরক্ষর ব্যক্তির নাম লিখে দেন, মং মানে মবলক অর্থাৎ মোট বা। তো এই ছিল আলোচ্য বিষয়। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।